শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালটা শুরু হয়েছে সাড়ে পাঁচটা থেকে। তো ঘুম থেকে কিছুক্ষণ হয়েছে আগে উঠেছি, তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো দেখো এখনও মানে আমাদের গ্রামের অর্ধেক লোক ঘুম থেকে ওঠেনি, কিছু কিছু মানুষরা উঠেছে, যারা মানে কাজে কর্মে যাওয়ার আছে তারাই একমাত্র উঠেছে। তো দেখো একদম কুয়াশা কুয়াশা ভাব, তো এখন থেকে হালকা হালকা না কুয়াশাও শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা আবহাওয়াটা দেখে। আর এই দেখো আমাদের দোকানের পাশে দেখো এই চালের ওপর উঠেছে দেখো কত সুন্দর কুমড়োর গাছের শাক। আর দেখো পাশেই আছে মানে কারেন্টের মানে তার। তো চলো তো দেখি সংসারের সব কাজ পড়ে আছে, তো তাড়াতাড়ি করে সেগুলো সেরে নিই। আর আমি একটু রাস্তামায় ঘোরাঘুরি করছিলাম, জানো তো অনেক দিন হলো হাঁটা হাঁটতেই যাওয়া হয়নি। তো দেখো ঘরের ভেতরে এসেই দেখো আমাদের ফুচকার আটাটা মাখা হয়ে গিয়েছে। আর আমি ঘরের ভেতরে এই সামনেটা না একটু পরিষ্কার করে নিচ্ছি, ওখানে বসে আটাটা মাখা হয়েছে না, তো আটার না আটা পড়ে আছে, তা এর জন্য আমি ঘরের সামনেটা না ভালো করে পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর তারপর দেখো বাইরেটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে না কুস্তেতে ঝাঁটটা দিচ্ছিলাম, আর আমার এই ঝাঁটাটা না একদম খুলে গিয়েছে। তো দেখছি না কুস্তে দিয়ে না একদম ঝাঁট দেওয়া যাচ্ছে না রাস্তায়, তো আমি ঝাঁটাটাও নিয়ে নিয়ে এসে নিয়ে নিলাম। আর ভালো করে দেখো এই রাস্তার সামনেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দোকানের সামনে তো তো আমাদের এখন দোকান খোলা হয়নি, কিছুক্ষণ বাদেই খোলা হবে। আর রাস্তাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা কত ধুলো রাস্তা থেকে, তো তো অনেক প্লাস্টিক তো নোংরা হয়ে আছে দোকানের সামনেটা। তো দেখো ঝাড় দেওয়ার পর আমি মানে ব্রাশটা করে নিচ্ছি। তো ব্রাশটা না আমার নষ্ট হয়ে গিয়েছে, তো ব্রাশ আর নতুন নেওয়াই হয়নি। আমি এইভাবে হাত দিয়ে দাঁতটা মেজে নিলাম। আর দেখো মুখে একটু জলও দিয়ে দিলাম। আর দিয়েই দেখো বসে পড়েছি কাজে। তো ফুচকা ভাজা হবে না, তো ফুচকাগুলো আমি বেলে দিচ্ছি। তো দেখো এভাবে ফুচকাগুলো না আমরা এই কাঠের মানে একটা চাপা আছে না, ওইটা দিয়ে বেলে নিই। তো এটা দিয়ে বেললে ভালো হয়, ফুচকাগুলো গোল গোল হয় আর ভালোই হয়। আমি তো হাতে বেলতে পারি না, তো এটাই উঠেছে এখন। আর অনেক এক দেখো এক ঝাঁকা ফুচকাও ভাজা হয়ে গিয়েছে। তো ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তা আবার রাজস্বীর বাবাকে দেখো তো বলেছি কলে যাওয়ার জন্য, ও একটু কলে গিয়েছে। তো এক ব্যাগ বোতল, জানো তো এই এক ব্যাগ বোতল আনে আমাদের সারাদিন জল মানে খেয়েও বেশি হয়ে যায়। তো ও ওর কাজ হলো এই জলটা আনা। তো আমি মাঝে মধ্যে যাই, না হলে ও আনে। তো দেখো তারপর দেখো রাজস্বী সোনাও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে ব্রাশটা করিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করতে পারিনি জানো তো। তো আজকে না ভীষণই গরম, তো ভাবলাম সকালবেলা ভুসি আর বাতাসাতে জল করে খাই, তো তিনজনেই খাবো। তো দেখো আমি বাতাসাটা আগেই জল দিয়ে ভিজিয়ে দিয়ে আর দু চামচ ভুসি দিয়ে দিয়েছি। তো রাজস্বী সোনা দেখো শুয়ে আছে, ভীষণই গরম তো ঘুম থেকে উঠে তো বসেই আছে দেখো। তারপর আমি ওই যে ভুসি আর বাতাসার জলটা করলাম না, সেটা দেখো ওকে এক বাটি দিয়ে দিয়েছি। তো তারপরে না ও ভীষণ মাথা চুলকাচ্ছিলো, তো আমি মাথাটা ভালো করে ওকে ছেনে দিচ্ছি দেখো। তো চিরুনি দিয়ে ভালো করে ছেনে দিয়েছি, ও কান্নাকাটি করছে। আর আমি না চলে গিয়েছি, আর ও ঘরে বসে বসে দেখো আঁকছে, ঘুম থেকে উঠে না আঁকছে। ও না আঁকতে ভীষণই ভালোবাসে জানো তো। ওকে তো আঁকা আমরা শেখাইনি, কিন্তু ও না একটা মাথায় আইডিয়ায় করে নানা রকম মানে ছবি, ঘর, মানুষ আঁকে জানো তো। ও একটু বড় হলে না ওকে আঁকাও শেখানোর খুব ইচ্ছাই আছে। তো আমরা তো ভাবিনি ওকে আঁকা শেখাবো, কিন্তু দেখো ও কত সুন্দর একটা ছবি এঁকেছে। তো ও না শিব বাবাকে ভীষণই ভালোবাসে, তো সব সময় না শিব বাবারই ছবি আঁকে। তো ছবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তারপর দেখো চলে গিয়েছি ঘরে রান্না করার জন্য। তো কি কি কিনেছি দেখো, আমি কিনেছি না লোটে মাছ। তো আমাদের গ্রামের সবাই বলি নিহেরে মাছ, তোমাদের ওখানে এই মাছকে কি নাম বলে ডাকো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা ভাইরা দেখো ওই যে মুরগির ছাট বলে না, ওইগুলো কিনেছে। তো ওইগুলো আমার না খুব একটা ভালো লাগে না, তো এর জন্য আমি পাঁচশো গ্রাম ওই লোটে মাছ কিনে নিয়ে এসেছি। তো সেটা ঝাল বানাবো, তো আমার খাওয়া হয়ে যাবে। আর দেখো আমি ওগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি, বেছে নিয়ে পুকুর ঘাট থেকে না ভালো করে চুবড়ি করে ধুয়ে আনছি। পরে না আমি ওটা কলের জল দিয়ে ধুয়ে নেবো, কারণ এখন বর্ষার সময় তো পুকুরের জল পরিষ্কারই আছে। তো দেখো ধুয়ে এনে কলের জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখো ওই যে একটা শিকে করেছিলাম না, সে সেটার মধ্যে দেখো তুলে দিলাম। কারণ কী হয় বলো তো, বিড়ালের এত অত্যাচার, ওইগুলো নিচে রাখলে না কখন যেয়ে খেয়ে নেয়। তো তারপর দেখো আমি ওই ভাতের হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নাঘরে রেখে দিয়ে এলাম। আর একটা বালতি জানো তো নোংরা হয়েছিল, ওটাও আমি দেখো একটু বাসন মাজার সাবান আর জালি দিয়ে ভালো করে মেজে নিলাম। তো মেজে দেখো এক বালতি জলও রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। তারপর আমি স্নানটা করে নিয়েছি, করে নিয়ে দেখো আমার ঘরে চলে এসেছি। এসে আমি দেখো ঠাকুরকে সেবাটা দিয়ে দিয়েছি, ওই খেতে দিয়ে দিয়েছি, চিড়ে দিয়েছি আর জল দিয়েছি। তো দেখো আজকে অল্পই ফুল দিয়েছি, লাল আর সাদা ফুল। তারপর দেখো মাথাটা আঁচড়ে আমি একটু সিঁদুরটা পরে নিয়েছি আর চলে এসেছি রান্না করতে, একদম রান্নাঘরে। তো দেখো উনুনটা ধরিয়ে নিলাম। তো ওই যে প্লাস্টিক দিয়ে ধরে নিয়েছি। আর রাজেশ সোনা না সেই সকালবেলা কখনই ভুসি বাতাসার জল খেয়েছিল, তারপর আর ওখানে আর কাজের চাপে না কিছু খাওয়ানোই হয়নি। তো একটু দেখো মুড়ি ঝুরি ভাজা জল দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ও নিজে নিজেই খাচ্ছে, আমাকে খাওয়াতে দিল না। আর আমি দেখো চালটাও বের করে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর ভাতটাও হয়ে গিয়েছে, কারণ ওটা রেশনের চালের ভাত, বেশি কোনো সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ভাতের ফ্যানটা আমি গড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ আমার ভাতের হাঁড়ির শোয়াটা না ভীষণই ছোটো, তো ভাত না মানে ফ্যানটা ঝাড়াতে গেলে না পড়ে যায়। তো দেখো আমি ছাটের তরকারিটা বসিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছিলাম, একদম মানে তরকারিটা হয়ে এসছে আর অল্প বাকি আছে। তো দেখো তরকারিটা এবার নামিয়ে নিচ্ছি, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না জানো তো। তো যেমন নর্মালিভাবে ছাটের তরকারি করা হয় সেটা। তো দেখো একটা স্পেশাল মশলা দিচ্ছি। তো দেখো এটা গোটা গরম মশলা আছে, গোলমরিচ আছে, গোটা শুকনো লঙ্কা আছে, জিরে আছে। তো এগুলো আমি শুকনো খোলায় ভেজে শিলেতে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম জানো তো। এটা তরকারির মধ্যে দিলে না তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। তো দেখো এমনই মাখা মাখাই রেখেছি, তরকারির কালারটা খুব সুন্দর এসছে। আর দেখো আমার লোটে মাছের ঝালটাও হয়ে গিয়েছে। আজকে না মাছটা একটু না ঘেঁটে ঘেঁটে গিয়েছে, তো রাজেশ সোনার এটা তরকারি করে দিচ্ছি একদম অল্প তেল মশলা দিয়ে। তো লোটে মাছের ঝালটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার রান্নাঘরের ভেতরটা না আমি পরিষ্কার করে গুছিয়ে নেব। আর দেখো আমি আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, উনুনটা ভালোই জ্বলছে, কারণ গরম তো উনুনটা ভালোই জ্বলবে। তো আমি কড়াটা বাইরে রেখে দিয়ে এলাম। আর দেখো রান্নাঘরের ভেতরটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার না রান্নাঘরটা প্রচণ্ড ভিজে, তো বৃষ্টি হয় না চারিদিক দিয়ে ঝাপটা এসে ভিজে যায়, আর এখানের মাটি একদমই ভিজে, তো খালি পায়ে বসে না রান্না করা যায় না। তুমি যদি এক দেড় ঘন্টা বসে থাকো তোমার এমনিই ঠান্ডা লেগে যাবে। তো দেখো আর যদি কাঠ রেখে দাও না তো যে মাটি উঠে না উইয়ে উইয়ে মানে ভর্তি হয়ে যাবে। তো আমাকে দুই একদিন ছাড়া ছাড়া না ওই মাটিগুলো বের করতে হয়। রান্নাবান্না কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে চলে এসেছি বাসন মাজতে। তো ঘাটে চলে এসেছি, পুকুর ঘাটে। আর ওই যে রান্না করার পর কড়া, দুটো কড়া পড়েছে, ডেচকি, বাটি, থালা, এইসবগুলো না মেজে নিচ্ছি ঘাটে বসার। ভীষণই রোদ পড়েছে জানো তো, আজকে ভীষণই গরম। আর রাজেশ সোনা চলে গিয়েছে না ওর মামার বাড়িতে, ওর মাসি এসেছিলো না, ওর মাসির সাথে চলে গিয়েছে। আমি বারণ করছিলাম দুপুরবেলা না যাওয়ার জন্য, তো আমার কথাই শোনেনি, চলে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে বাসন মাজছি। আর আমাদের না যে লোন নিয়েছিলাম অফিসার এসে গিয়েছে, আমাকে বারবার ডাকছে। তো আমি তো বাসন মাজতে মাজতে এভাবে কালি হাতে যেতে পারবো না। তো আমি বললাম যে আমি আসছি, তুমি একটু বসো। তো ওরা বসে আছে ওই সামনের বাড়িতে। আমি তাড়াতাড়ি করে না বাসনটা দেখো ধুয়ে নিচ্ছি। তো কড়াটা ভালো করে মাজলাম না, ওই যে কারণ অফিসাররা বসে আছে না, ওদেরকে মানে টাকাটা দিয়ে যাব। আর রাজশ্রীর বাবা চলে গিয়েছে দোকানের মাল কেনার জন্য, তো বাজারে চলে গিয়েছে, এখনও আসেনি। তো দেখো ঘরে চলে এসেছি, এসে দেখো ওই যে লোনের বইটা নিয়েছি। তো আমরা আরোহণ অফিস থেকে লোন নিয়েছিলাম চল্লিশ হাজার টাকা, তো এই ঘরটা বাঁধার জন্য জানো তো। তো দেখো এক তারিখেই লোন পড়ে গিয়েছে, পুজোর আগেই লোনটা দিতে হলো। তো লোনটা দিয়ে এলাম বাইশশো টাকা লোন, জানো তো। আর দেখো মাদের বাড়িতে রাজশ্রীকে আনতে গিয়েছিলাম, মারা দেখো একটু মোচার তরকারি দিয়েছে, তো সেটাই না সসপ্যানে করে একটু গরম করে নিলাম, কারণ দুপুরবেলা এনেছি তো এর জন্য। তো দেখো এবার সবার জন্য ভাতটা আমি বেড়ে নিয়েছি, চারটে থালায় বেড়ে নিয়েছি। তো দেখো আমার দুটো ছোটো ছোটো সদস্যরা আছে, ওদের জন্যও ভাতটা বেড়ে নিয়েছি। আজকে দেখো দু বোন দেখো কত সুন্দর দেখো নাইটি পরে আছে। তো তরকারির কালারটা এসছে দেখেছো, খুব সুন্দর লাল, তো দেখতেই পাচ্ছ মনে হয় ভালো খেতে হবে। তো আমি কিন্তু এগুলো আমার খুব একটা পছন্দ না, রাজশ্রীকে রান্না করিয়ে দিয়েছিলাম, কিন্তু রাজশ্রীও এগুলো খেতেই চায় না। তো দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো খাওয়ার পরে যে বাসনগুলো পড়েছিল সেগুলো একেবারে আজকে মেজে নিচ্ছি। এখন বাজে না দুটো, তো ভীষণই রোদ। তো আমি মেজে নেওয়ার পরে তারপর একটু মানে রেস্ট নেব, আর তারপর তো আছে দোকান, রাজশ্রীকে পড়তে দিয়ে আসবো, আরও অনেক কাজ আছে যাবতীয়। তো দেখো সসপ্যানটাও মেজে নিচ্ছি পরিষ্কার করে। আর রাজশ্রী দেখো ওরা দু বোন খেলা করছে। রাজশ্রী আজকের ভাত তেমন একটা খায়নি, কারণ ওই সব মুরগির ওই যে ছাল এগুলো না ও পছন্দ করে না। তো ও বলছিল যে কেমন একটা লাগছে, তো ওকে অল্পই ভাত খেয়েছে, বেশি খায়নি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তত ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা এভাবে দেখতে থাকো, আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।